আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। জাতীয় ঈদগাহে নামাজ শেষে সর্বস্তরের মানুষের শুভেচ্ছা বিনিময়, দেশ ও বিশ্ব উম্মার শান্তি কামনা। বায়তুল মোকাররমে ৫টি জামাত।
দেশের সর্বস্তরের প্রশাসনিক হেফাজত করে।
বাসায় যায় ঈদের কোলাকুলি করব, তারপর বাহিরে হয়তো বা ঘুরতে যাব কোথাও।
সৃষ্টিকর্তার কাছে সেই প্রার্থনাই করেছি যেন আমাদের সামনের দিনগুলো আরো সুন্দর হোক।
আমাদের আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি করে যদি আমরা ভালো মানুষ হতে পারি।
আল্লাহর সন্তুষ্টির আশায় পশু কোরবানি দিচ্ছেন মুসল্লিরা। বৃষ্টিতে ধুয়ে গেছে বর্জ্য, ব্যক্তি উদ্যোগের পাশাপাশি সিটি করপোরেশনের পরিচ্ছন্নতা অভিযান। পাড়া মহল্লায় চলছে পশুর চামড়া সংগ্রহ, প্রত্যাশিত দাম পাচ্ছেন না মৌসুমী ব্যবসায়ীরা। তদারকির অভাবে আড়তদারদের সুযোগ নেয়ার অভিযোগ।
আমরা কিনতে যাই, ওইখানে শুনি এই কথা, আর এখানে বিক্রি করতে আসি এরা বলে 600 টাকা।
এখানে বললো 600 টাকা করে, এটা কোনো মাইনে হইলো?
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। ত্যাগের মহিমায় উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজের পর চলছে পশু কোরবানি। জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত হয় দেশের প্রধান জামাত। মোনাজাতে পরিবার, মুসলিম উম্মার জন্য দোয়ার পাশাপাশি অর্থনৈতিক রাজনৈতিক সংকট থেকে মুক্তি কামনা করেন মুসল্লিরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদ জামাতে অংশ নিয়ে সবার কাছে দেশের জন্য দোয়া চান। আলমগীর স্বপনের রিপোর্টে দেখব বিস্তারিত।
কোথাও মেঘলা আকাশ, কোথাও রোদের ঝলক, এর মাঝে ঈদ জামাতে সামিল হতে হাজারো মানুষ জাতীয় ঈদগার পথে। এবার মুসল্লিদের উপস্থিতি আগের তুলনায় কিছুটা কম থাকলেও ছিল নিরাপত্তার কড়াকড়ি। দেশের প্রধান ঈদ জামাতে সামিল হন ২৫ থেকে ৩০ হাজার মুসল্লি। নারীদের জন্য ছিল আলাদা ব্যবস্থা। ঈদগায় প্রবেশের জন্য পেরুতে হয় নিরাপত্তার কয়েকটি স্তর। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সকাল ৭:৩০টায় নামাজ শুরু করেন। সকল ভেদাভেদ ভুলে নবীন প্রবীণ ধনী গরিব সবাই একাকার ঈদ জামাতে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য সহ সব শ্রেণী পেশার মানুষ নামাজ আদায় করেন এখানে। ত্যাগ ও আনুগত্যের আদর্শে অনুপ্রাণিত হয়ে পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন তারা। সরকার প্রধান সবাইকে জানান ঈদের শুভেচ্ছা।
একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক জানালাম। সবাই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন।
মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করেছেন মুসল্লিরা।
দুনিয়ার মুসলমানদের জন্য যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়।
পরীক্ষা, তার জন্য দোয়া ছিলাম, দেশবাসী এবং আমার পরিবারের জন্য দোয়া ছিলাম।
পিতামাতার জন্য দোয়া চাইছি এবং মৃত দাদা দাদির জন্য দোয়া চাইছি।
রাষ্ট্রের জন্য ফিলিস্তিন ভাই বোনদের দোয়া করছি।
দেশের সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার প্রার্থনাও ছিল তাদের।
নতুন করে বাংলাদেশে একটা সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে।
একতা এবং সততা, যেটা আমাদের ভিতরে অভাব দেখা দিয়েছে আসলে।
দল, জনগণ আর সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক, এটা প্রত্যেকটা দলের কাছে আমাদের চাওয়া হবে।
সুষ্ঠু একটা নির্বাচন হয়, এটাই আমরা দেশের মানুষ দোয়া করতেছি, আর যাতে মানুষ শান্তি থাকতে পারে।
একটা গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন একটা আইনের শাসন, ইনসাফ এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশ চায়।
আল্লাহ, তুমি আমাদের দেশকে, দেশের মানুষকে একতাবদ্ধ হয়ে এই সংকট মোকাবেলার শক্তি দান করো।
পরিবার ছেড়ে জাতীয় ঈদগাহ নামাজের নিরাপত্তা দায়িত্বে থেকে খুশি ছিলেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তবে আনন্দ ভাগাভাগিতে এগিয়ে ছিল শিশুরাই।
নানু বাসায় যাব, এসে খাবো,
গরু কোরবানি করবে, সবার সাথে মহব্বত আদায় হবে।
নিজেদের খুশি বিসর্জন দিয়ে আমরা যে মানুষের নিরাপত্তা দিচ্ছি, এটা অনেক বড় একটা পাওয়া।
দেশের জনগণ শান্তিতে থাকলে আমাদের এটাই শান্তি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের আদর্শে ঈদ জামাত শেষে পশু কোরবানি করেন সামর্থ্যবান মুসল্লিরা। দেশে সংকট বিভক্তি আছে, আছে সম্ভাবনাও। কোরবানির ত্যাগের আদর্শে এর মাঝে ছড়িয়ে যাক ঐক্যের বার্তা, গড়ে উঠুক ন্যায়, সমতা ও সম্প্রীতির বাংলাদেশ। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত হয়েছে ঈদের ৫টি জামাত। সকাল ৭টা থেকে বেলা 10:45 পর্যন্ত একে একে ৫টি জামাত অনুষ্ঠিত হয়। নামাজে অংশ নিয়ে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করেন মুসল্লিরা।
বিগত কয়েকদিনের বৈরী আবহাওয়ায় অনেকেই শঙ্কায় ছিলেন বৃষ্টির, তবে ঈদের দিনের সকালটা শুরু হয় এমন রোদ ঝলমলে। প্রথম জামাত ছিল সকাল ৭টায়, তার আগেই বায়তুল মোকাররম জাতীয় মসজিদ লোকে লোকারণ্য। ঈদুল আজহার জামাতে অংশ নিতে রাজধানীর বিভিন্ন স্থান থেকে উপস্থিত হন মুসল্লিরা। ছিল কড়া নিরাপত্তা। প্রথম জামাতে ইমামতি করেন যাত্রাবাড়ি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর খলিলুর রহমান মাদানী। নামাজ শেষে ত্যাগের মহিমায় মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মোনাজাত করেন মুসল্লিরা।
মোনাজাত শেষে পরস্পরকে আলিঙ্গনের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
যেহেতু বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এখানে নামাজ পড়া এবং আমার ছেলেরাও পছন্দ করে।
খুবই ভালো লাগলো, সবার জন্য দোয়া, দেশবাসীর জন্য দোয়া।
আমি এখন আমার আম্মুর সাথে বাসায় যাই ঈদের কোলাকুলি করব, তারপর বাহিরে হয়তো বা ঘুরতে যাব কোথাও।
দোয়া করলাম যে যারা এরকম কোরবানি দিচ্ছে আল্লাহ তাআলা যাতে সকলের কোরবানিকে কবুল করে।
প্রথম জামাতের পর জাতীয় মসজিদে একে একে অনুষ্ঠিত হয় আরও ৪টি জামাত।
সবার জন্য দোয়া করলাম, দাদা দাদি পরিবারের সবার জন্য।
জাতি একটা ক্রান্তিকাল পার করছে, আমরা চাচ্ছি যে আমাদের আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি করে যদি আমরা ভালো মানুষ হতে পারি।
সৃষ্টিকর্তার কাছে সেই প্রার্থনাই করেছি যেন আমাদের সামনের দিনগুলো আরো সুন্দর হোক।
বায়তুল মোকাররম সহ রাজধানীর ১১৮টি ঈদগাহ এবং প্রায় ১,৫০০-এরও বেশি মসজিদে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার নামাজ। কোরবানির তাৎপর্যই হলো মানুষের মনের পশুত্ব, নির্মমতা, নিষ্ঠুরতা আর বীভৎসতা দূর করা। এই ঈদের জামাতে অংশ নেওয়া মুসল্লিরা বলছেন, বিগত সময়ে দেশের মানুষ যে লোভ লালসা বীভৎসতা দেখেছে তা বিসর্জন দিয়ে সবার মধ্যে মানবতা আর ভ্রাতৃত্ববোধ জাগ্রত হোক, অর্জিত হোক মনের তাকওয়া। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
ঈদের নামাজ আদায় শেষে পশু কোরবানি করছেন সামর্থ্যবান মুসল্লিরা। রাজধানীর পাড়া মহল্লায় চলছে কোরবানির আমেজ। ঈদের নামাজ শেষ করেই পশু কোরবানির আনুষ্ঠানিকতা শুরু হয়। কেউ কোরবানি দিচ্ছেন ভবনের ভেতর, কেউ বা মূল সড়কে। কোরবানি দাতাদের অনেকেই নিজে দাঁড়িয়ে থেকে করছেন তদারকি। এই কাজে সহযোগিতা করছেন পরিবারের সদস্যরাও। তিন ভাগ করা হবে এই মাংস। গরিব অসহায় আত্মীয় স্বজনদের বিলানোর পর নিজেদের জন্য রাখবেন বাকিটা। কসাই সংকটের কারণে অনেকে আগামীকালও কোরবানি দেবেন। ১২ ঘন্টার মধ্যে কোরবানির বর্জ্য অপসারণের চ্যালেঞ্জ নেওয়া হয়েছে। রাতের মধ্যেই পুরো নগরী কোরবানির পশুর বর্জ্য অপসারণ করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুপুরে রাজধানীর কলাবাগান এলাকায় কোরবানির বর্জ্য দ্রুত অপসারণ কার্যক্রম উদ্বোধন ও পরিদর্শনে একথা জানান তিনি। তিনি বলেন, বিভিন্ন ওয়ার্ড আর মহল্লাতে এই কাজে নিয়োজিত আছেন ২০,০০০ পরিচ্ছন্নতা কর্মী। দ্রুত ও নির্ধারিত সময়ে বর্জ্য অপসারণে দুই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রায় ১৩,৯০,০০০ প্লাস্টিক পলিব্যাগ ও বায়োডিগ্রেডেবল ব্যাগ বিতরণ করা হয়েছে। এরই মধ্যে শুরু হয়েছে রাজধানীর বিভিন্ন হাটের বর্জ্য অপসারণ। বিকেল ৩টা থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে ঢাকার দুই সিটি কর্পোরেশন। ধারণা করা হচ্ছে এবছর ঢাকায় প্রায় ৭ লাখ পশু কোরবানি হতে পারে, যার ফলে ৫০,০০০ টনের বেশি বর্জ্য হবে। তবে কর্পোরেশনের কার্যক্রম নিয়ে অভিযোগ রয়েছে নগরবাসীর।
দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রায় 10,000 পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত আছেন। আমরা বিশ্বাস করি যে কিছুটা নিয়মের ব্যত্যয় ঘটলেও আমরা বিশ্বাস করি যে এই সময়ের মধ্যেই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পন্ন করতে পারবো। মোটামুটি কাজ শেষ হয়ে যাওয়ার পর থেকে আনুমানিক 10টা 11টার সময় থেকে 12 ঘন্টা কাউন্ট করেন, রাতের মধ্যে it will be complete.
ঈদুল আজহার দিন রাজধানী ঢাকায় হচ্ছে বৃষ্টিপাত। সকাল 11টার পর বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়। বেলা 11টার পর রাজধানীর তেজগাঁও, ফার্মগেট সহ সংলগ্ন এলাকায় বৃষ্টি নামে। কোথাও বৃষ্টির গতি ছিল বেশ প্রবল। 11:45 নাগাদ বারিধারা ও বাড্ডা এলাকায় বৃষ্টি নামে। সব এলাকায় বৃষ্টির সঙ্গে ছিল বাতাসও। সকাল থেকেই ঢাকার আবহাওয়ায় ভ্যাপসা গরম ছিল। এমন বৃষ্টি কোথাও স্বস্তি তৈরি করলেও অনেকের জন্য ছিল দুর্ভোগের কারণ। শুক্রবার রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত শনিবারের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছিল যে দেশের বিভিন্ন অঞ্চলে থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ সরকারের সুচিন্তিত সিদ্ধান্ত নয়। এই বছরের ডিসেম্বরেই নির্বাচন জাতির জন্য মঙ্গলজনক বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, সরকারের ঘোষিত সময়ে জন আকাঙ্ক্ষার প্রতিফলন নয়।
ঈদের দিন চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা ও দোয়ার আয়োজন। সকাল থেকেই সমাধিতে ভিড় করেন নেতাকর্মীরা। শ্রদ্ধা ও মোনাজাতে অংশ নেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, স্থায়ী কমিটির সদস্য সহ দলের শীর্ষ নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের ঘোষিত সময় নিয়ে মতামত জানান।
বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়।
মির্জা ফখরুল বলেন, এ বছরের ডিসেম্বরে নির্বাচনের জন্য উপযুক্ত সময়।
আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানান বিএনপি মহাসচিব। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
অর্থবহ নির্বাচনের মাধ্যমে দেশের সংকট শেষ হওয়া দরকার, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে নিজ এলাকা মৌলভীবাজারের কুলাউড়ার তুলাপুরে ঈদের নামাজ পড়েন তিনি। কুশল বিনিময় করেন এলাকাবাসীর সাথে। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, জাতি যেনতেন ভোট আর চায় না। বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র ও ভোটের সমতল মাঠ না থাকলে নির্বাচন অর্থবহ হবে না। প্রধান উপদেষ্টা যেসব আশ্বাস দিয়েছেন তা বাস্তবায়ন করবেন বলে আশা প্রকাশ করেন ডাক্তার শফিকুর রহমান।
সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা চারটা কথা বলেছি। সংস্কারটা হতে হবে, বিচার দৃশ্যমান হবে, তারপরে জুলাই যেটা ঘোষণা যেটা সেটা হবে, এরপরে নির্বাচনের সমতল মাঠ, সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে। উনি ঘোষণা দিয়েছেন একটা তারিখের, কিন্তু এই সুযোগগুলো সৃষ্টি না করলে একটা অর্থবহ নির্বাচন হবে না।
প্রধান উপদেষ্টার নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছে এনসিপি, জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে কুমিল্লার দেবিদ্বারে জুলাই শহীদ পরিবারের জন্য ৩টি গরু কোরবানি দেন তিনি। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, ভোটের আগে জুলাই সনদ এবং ঘোষণাপত্র অবশ্যই দিতে হবে, সেই সাথে নিশ্চিত করতে হবে লেভেল প্লেয়িং ফিল্ড। পরে বৃষ্টির মধ্যে শহীদ রুবেল ও সাব্বিরের পরিবারের জন্য কোরবানির মাংস নিয়ে যান হাসনাত আবদুল্লাহ। এ সময় স্বজনদের খোঁজ খবর নেন তিনি।
আমরা ডেটকে ইতিবাচকভাবে দেখছি, তবে এই এপ্রিলের পূর্বেই আমাদের জুলাই সনদ এবং আমাদের ঘোষণাপত্র আমাদেরকে অবশ্যই দিতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। এবং আমরা সেই জায়গায় আমরা বলেছি যদি এই বিষয়গুলো থাকে তাহলে এপ্রিলকে আমরা এপ্রিল ইতিবাচক।
মহল্লা থেকে পশুর চামড়া সংগ্রহ করছেন মৌসুমী ব্যবসায়ীরা। বর্গফুট নয়, এবারও পিস হিসেবে চামড়া কিনছেন তারা। তবে পাইকারদের প্রতিনিধিদের কাছে বিক্রি করতে এসে হতাশও হচ্ছেন, মিলছে না প্রত্যাশিত দাম। বাজারে নৈরাজ্য প্রতিরোধে সরকারের হুঁশিয়ারি কাজে লাগছে না। রাজধানীতে লবণযুক্ত প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম ৬৫ টাকা নির্ধারণ করে দিয়েছে সরকার। প্রতি পিস গরুর চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে ১৩৫০ টাকা, আর ঢাকার বাইরের দাম ১১৫০ টাকা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। আড়তদারদের প্রতিনিধিরা বলছেন, সরকারের বেঁধে দেয়া দামে চামড়া কেনা কঠিন, দাম নির্ধারণের ক্ষেত্রে বাস্তব অবস্থা বিবেচনা করা হয়নি। এদিকে ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন মৌসুমী ব্যবসায়ীরা। অভিযোগ, ব্যাপারীরা সরকারের নির্দেশনা মানছেন না। তারা আরও অভিযোগ করেছেন, কেনা দামের অর্ধেক দিতে চাচ্ছে তারা।
1100 কিনছি, 1000 টাকাও কিনছি, খালি দুইটা মাল কিনছি আপনার কাছে 850 টাকা করে। এখন উনি কয়ে দেয় 600 টাকা করে।
এখানে 600-700 টাকা দাম বলতেছে, না এইভাবে করলে কিভাবে চলবো?
এটা মানুষ বোঝার চেষ্টা করতে হবে আমরা কোন মালের দামটা দিছে, এটা কি কাঁচা মালের দাম দিছে না এটা আমাদের লবণ লাগানো মালের দাম দিছে। তো এটা তো অরিজিনালি লবণ লাগানো মালের দাম দিছে, এটা তো কাঁচা মালের দাম দেয় নাই।
চামড়া সংগ্রহের কার্যক্রম সম্পর্কে জানার চেষ্টা করব সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যেতে চাই সাভার ট্যানারি নগরীতে রয়েছেন আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু। নিপু, আপনি তো আমার সাথে যুক্ত আছেন, ট্যানারিগুলোর প্রস্তুতি কেমন দেখছেন জানাবেন।
ইসরাত, আসলে দুপুরের পরে অর্থাৎ 2টার পর থেকে কিন্তু আমরা দেখেছি যে এই চামড়া শিল্প নগরী সাভারের যে ট্যানারিগুলো রয়েছে সেখানে এক এক করে ট্রাক এবং পিক আপ ভ্যানে করে রাজধানী এবং রাজধানীর আশেপাশে যে সকল এলাকা রয়েছে সে সকল এলাকার থেকে চামড়াগুলো ট্যানারিগুলোতে আসতে শুরু করেছে। আমরা দেখেছি এবং ট্যানারির এখানে যে বেসিকের তথ্য বলছে এখন পর্যন্ত প্রায় 52টি ছোট বড় ট্রাক ভেতরে প্রবেশ করেছেন এবং যে ট্রাকগুলোতে চামড়া ছিল। এখন প্রক্রিয়াটি হচ্ছে যে ট্যানারি মালিকরা এর আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছেন, তাদের অতিরিক্ত যে তাদের শ্রমিক সেটি মজুত রাখা হয়েছিল, মজুত রাখা হয়েছে লবণ এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল। যখনই চামড়াগুলো এই ট্যানারিতে নিয়ে আসা হচ্ছে তখনই কিন্তু তারা লবণজাত করছে, অর্থাৎ তার চামড়ার উপরে লবণ ছিটিয়ে সেটি যে প্রক্রিয়া সেটি কিন্তু সম্পন্ন করছেন। এখন পর্যন্ত আমাদের কাছে আমরা যে ট্যানারিগুলো দেখছি প্রতিটি ট্যানারিতেই কিন্তু দেখছি যে তাদের যে কর্মচঞ্চলতা সেটি কিন্তু বেড়েই চলছে। ট্যানারি কর্তৃপক্ষ বলছেন যে এই যে কাজ শুরু হয়েছে, যে পর্যন্ত তাদের যে কাঙ্ক্ষিত চামড়া সংগ্রহের সংখ্যা সেটি পূর্ণ না হওয়া পর্যন্ত কিন্তু তাদের যে কার্যক্রম এটি কিন্তু চলবে। প্রতি বছরই কিন্তু আমরা দেখি যে ঈদের দিন 2টা থেকে একেবারে পরের দিন সকাল 11টা 12টা পর্যন্ত বিরতিহীনভাবে কিন্তু কাজ চলে, এমনটি কিন্তু আমরা দেখে আসছি। আজও কিন্তু ঠিক একই রকম হয়েছে। আজকে একটু জানিয়ে রাখি যে এই আজকের দিনটি উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। আমরা দেখেছি যে অতিরিক্ত পুলিশও মোতায়েন রয়েছে এই অঞ্চলটিতে।
ধন্যবাদ আপনাকে নিপু।